ধর্মনগর জুড়ে চুরির হিড়িক অব্যাহত। দিন হোক বা রাত, প্রতিনিয়ত বেড়ে চলেছে চুরির ঘটনা। এবারে চুরির ঘটনাটি ঘটেছে ধর্মনগরের নয়াপাড়া প্রগতি রোড এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, নয়াপাড়া প্রগতি রোডের উত্তম শর্মা সরণিতে বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে একটি টিভি সহ বহু মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে যায় চোরের দল। জানা গেছে, বাড়ির মালিক প্রয়াত দীপক দেবনাথের স্ত্রী প্রণতি দেবনাথ বিগত দুমাস যাবৎ বহিরাজ্যে মেয়ের বাড়িতে রয়েছেন। বাড়ি একা থাকায় মাঝে মধ্যে কৈলাসহর স্থিত ওনার বড় মেয়ে জামাই রূপেশ দেবনাথ এসে বাড়ি দেখে যেতেন। ওনার বড় মেয়ের জামাই রূপেশ দেবনাথের সাথে কথা বলে জানা যায় যে উনি গত মাসের সাতাশ জুন ধর্মনগরে এসে একবার শাশুড়ির বাড়িটি পর্যবেক্ষণ করে যান। আজ রবিবার দুপুরে উনার মেয়ের জামাই ব্যক্তিগত কাজে ধর্মনগরে এসে পুনরায় শাশুড়ির বাড়িটি দেখতে এলে উনি দেখতে পান বাড়ির পেছনের দরজাটি ভাঙা এবং ঘরের ভেতরে এলোমেলো। ঘরেতে ঢুকে চোরের দল হানা দিয়েছে আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে ধর্মনগর থানায় খবর দেন তিনি। ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনা অনুসন্ধান করে চলে যান। পাশাপাশি ধর্মনগর থানায় লিখিত দরখাস্ত প্রদান করার কথা বলে যান তারা। এই প্রসঙ্গে ওনার মেয়ের জামাই বলেন,
বাসা কোন জায়গায়?
আমার বাসা কৈলাসহর।
আচ্ছা, আপনি কি হন এই ঘটনা?
আমি এই বাড়ির বড় জামাই আর কি।
আচ্ছা, কী হয়েছিল ঘটনা?
ঘটনা তো আমার শাশুড়ি অনেক দুই মাস যাবৎ কলকাতা, আমার শালির এখানে আর কি। তো তাইলে যাওয়ার পরে আমি, আমার কাছে চাবি আছে, আমি মাঝে মাঝে ইয়া দেখার কথা কইছিলাম। তাই আমি গত সাতাইশ তারিখে দেখে গেছি সব জিনিসপত্র ঠিক আছে, তালা টালা করে আবার রেখে গেছি ঠিক, সব মেশিনপত্র জিনিসপত্র আমি চালাইয়া দেখে গেছি চলে কিনা না, মোটর টোটর থেকে ধরিয়া আবার লাগাইয়া টাগাইয়া সব ঠিক মতো গেছি। তো একটা জায়গাতে একটু খারাপ পজিশন দেখছিলাম, তাই আমি ভাবছিলাম এই জায়গাটাতে আমি আবার আইয়া ওষুধ টষুধ দিব, এখানে একটু পোকামাকড় ধরছে। তো আজকে আমার ওয়াইফে নিয়ে আমি আইছি একটা একটার সময়, আইয়া যথারীতি সামনের দরজা দিয়ে আমি ঢুকতাছি, ঢুকতে গিয়া চারটা তালা খুলছি, খোলার পরে ভিতরে দেখি জিনিসপত্র ছাড়ানা মারা, ছানা মারা দিকে আমি ভয় পাইয়া দরজাটা লাগাই দিছি, লাগাইয়া আবার ক্লেম লাগাই দিছি, স্লাইডিং ক্লেমটা আবার বন্ধ করেছি। এরপরে আমি ঘুরিয়া পিছন থেকে পিছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করছি, আইয়ার সাথে দেখছি এই যে দরজাটা ভাঙ্গা আর এইভাবে শুধু বন্ধ করা। এরপরে তো এই দরজা দিয়ে ঢুকলাম, ঢোকার পরে আস্তে আস্তে বিস্তারিত দেখলাম বাড়ির অবস্থা খুব খারাপ, সব জিনিসপত্র লুট পালট, টিভিটা নাই, আর কি কি নিচে আমি কইতে পারতাছি না, আমার শাশুড়িও এখানে নাই, ফোনে ফোনে তাই না, বয়স্ক মানুষ সব কিছু কইতে পারতাছি না। এখন আমি জানা মতো আমার চোখে দেখা মতো আমি দেখছি টিভিটা নাই, আর সুকেস টুকেস আলমারি ভাঙছে, সব কাপড় চোপড় সব আনিয়া ফ্লোরের মধ্যে জমা, ঠাকুরঘরের মূর্তি টুর্তি পর্যন্ত উল্টে চেক করা হয়েছে, হ্যাঁ চেক করছে যেই আইছে, এই আর কি।
পুলিশকে ইনফর্ম করছিলেন?
হ্যাঁ পুলিশ ইনফর্ম করছে, একটু আগে তারা ইনকোয়ারি করে গেছে।
ধর্মনগর শহর জুড়ে প্রতিনিয়ত এহনো চুরি কাণ্ডে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।